ভাইয়া আমাকে একটা এসপ্রেসো দিবেন। এসপ্রেসো কি হবে আপনাদের?
হবে।
একটু সোজা দাঁড়ান। আচ্ছা, এসপ্রেসো কি কফি?
এসপ্রেসো একটি র কফি।
র কফি। এটাতে কি কোনো দুধ থাকে, কোনো পানি থাকে, কোনো চিনি থাকে?
না। না। না।
তাহলে কি থাকে?
এসপ্রেসো র।
জাস্ট র, তাই না? সিঙ্গেল হয় কতটুকু?
তিরিশ এম এল, ষাট এম এল।
ডাবল? গুড। আচ্ছা তাহলে আচ্ছা কর্তাদো কি আছে আপনাদের? কর্তাদো মেনুতে যেটা মেনু আছে কর্তাদো, দেখেছেন? এই কর্তাদো কি কফি?
কর্তার তো
জোরে একটু স্পষ্ট, কর্তাদো কি কফি?
Milk coffee.
হ্যাঁ, মিল্ক কফি। এখানে কি মিল্ক বেশি নাকি কম?
মিল্ক বেশি।
আচ্ছা, মিল্ক বেশি না, মিল্ক কি কম।
কম।
এটা হাতে নেন। এটা কি এটা কি কি কাপ সাইজ? ছোট কাপ সাইজ।
ছোট কাপ, ছোট কাপ, ছোট
কর্তাদো মানে কি? ছোট কফি, বাট দুধ সহ ছোট কফি।
ছোট কাপ
যতটুকু এসপ্রেসো ততটুকু এসপ্রেসো তো কফি, যতটুকু এসপ্রেসো ততটুকু মিল্ক।
কফি। মিল্ক।
আচ্ছা তাহলে আমি যদি তিরিশ এম এল এসপ্রেসো নেই তাহলে কতটুকু দুধ নিব?
ষাট ষাট এম এল, তিরিশ এম এল।
ষাট এম এল অথবা তিরিশ এম এল। আমরা জানি যে ওয়ান is to one অথবা ওয়ান is to two রেশিওতেই কর্তাদো আমরা বানাই।
হ্যাঁ।
আচ্ছা তাহলে কর্তাদো ক্লিয়ার, ক্লিয়ার কর্তাদো একটা ছোট কফি, মানে কর্তাদো মানে এটা হচ্ছে মিনি ক্যাপাচিনো বলি আমরা, বা শর্টার ভার্সন অফ ক্যাপাচিনো, মানে ক্যাপাচিনোর ছোট ভাই। আমি কি বুঝাইতে পেরেছি?
জি।
আচ্ছা যদি কেউ আপনাকে হঠাৎ করে ইন্টারভিউতে জিজ্ঞেস করে যে একটা সিঙ্গেল এসপ্রেসো বানাতে কয়টা কফি বিন লাগে, তখন আপনি কি কয়টা কি আনসার দিবেন? কয়টা কফি বিন লাগে? মিনাজ ভাই বলেন, কয়টা কফি বিন লাগে একটা সিঙ্গেল এসপ্রেসো বানাতে?
চল্লিশ।
চল্লিশটা। কয়টা?
চল্লিশটা।
চল্লিশ থেকে ম্যাক্সিমাম পঁয়তাল্লিশটার মধ্যে একটা সিঙ্গেল এসপ্রেসো বানাতে কফি বিন লাগে, ঠিক আছে? ওকে, এবার আমাকে বলবেন যে আমেরিকানো কি? What is Americano coffee?
American হচ্ছে black coffee.
Black coffee, very good, very good. এখানে বানাতে কি লাগে?
গরম পানি
গরম পানি এন্ড এসপ্রেসো।
এসপ্রেসো।
আচ্ছা গরম পানির পরিমাণ কতটুকু?
তিরিশ এম এল।
এসপ্রেসো যদি তিরিশ হতে পারে, এসপ্রেসো ষাট হতে পারে, এসপ্রেসো ছত্রিশ এম এল হতে পারে বা চল্লিশ এম এল হতে পারে, কিন্তু গরম পানি হবে কতটুকু? একশো বিশ থেকে একশো পঞ্চাশ এম এল পর্যন্ত হতে পারে, একশো বিশ এম এল।
একশো বিশ থেকে একশো পঞ্চাশ।
এটা আপনি যে একটু আগে আমাকে আমেরিকানো বানিয়ে দিয়েছেন, তিরিশ এম এল তো অবশ্যই দেন নাই, তার থেকে বেশি তো পানি দিয়েছেন, বাট এটাকে মনে রাখতে হবে। ক্যাপাচিনো কি কফি? দুধ কফি না পানি coffee? Cappuccino Milk coffee.
Cappuccino milk coffee.
আচ্ছা এখানে ক্যাপাচিনোতে কি ফোম বেশি থাকে নাকি লাটেতে ফোম বেশি থাকে? ফোম বেশি কোন কফিতে?
লাটেতে।
লাটেতে? Are sure?
C.
Cappuccino তাহলে কি বেশি?
মিল্ক।
তা লাটেতে কি দুধ বেশি নাকি ক্যাপাচিনোতে দুধ বেশি?
ক্যাপাচিনোতে দুধ বেশি।
না, দুটি ভুল আনসার। ক্যাপাচিনোতে দুধ কম, লাটেতে দুধ বেশি।
ওই যে ফোম বেশি কম হইতো না, ওই ফোমের উপর ডিপেন্ড করে।
ক্যাপাচিনোতে ফোম বেশি, হ্যাঁ, আর লাটেতে ফোম কম।
ফোম বেশি হলে তো দুধ কমতো না, ফোম কম হলে তো দুধ বাড়তো নাকি?
ক্যাপাচিনো কাপটাও ছোট, লাটে কাপটা বড়। তাহলে আমাদের বুঝতে হবে যদি লাটে কাপ যদি বড় হয় তাহলে দুধ বেশি দেওয়ার কোনো অপশন আছে? সরি, কাপ যদি ছোট হয় দুধ বেশি দেওয়ার অপশন আছে? নাই।
না।
লাটে কাপ সবসময় বড়, লাটে কাপ সবসময় বড়। ক্যাপাচিনো কাপ সাইজ কতটুকু হতে পারে?
ষাট,
যদি কর্তাদু যদি নব্বই থেকে একশো বিশ এম এল হয় তাহলে ক্যাপাচিনো কাপ সাইজ কত হইতে পারে?
একশো বিশ,
কর্তাদু থেকে ক্যাপাচিনো বড়, তাহলে
এসপ্রেসো ষাট, মিল্ক ষাট।
ডাবল ডাবল হবে আর কি।
কর্তাদু হবে ছোট, ক্যাপাচিনো হবে কর্তাদুর বড়। আমি বলছি মিনি ক্যাপাচিনো হচ্ছে কর্তাদু, তার মানে ক্যাপাচিনো ছোট বাই কর্তাদু। কর্তাদু কাপ সাইজ যদি নব্বই এম এল হয়, ক্যাপাচিনো কাপ সাইজ হবে একশো আশি এম এল।
একশো আশি।
ছোট বাই বলছি ডাবল আর কি, ডাবল বোঝাচ্ছে আর কি। আর এই ক্যাপাচিনোর তিনটা লেয়ার সমান হবে, এসপ্রেসো লেয়ার, তারপর হচ্ছে আপনার দুধের লেয়ার এবং ফোমের লেয়ার, তিনটা কি হবে? সমান হবে। লাটে কাপ সাইজ বড় নাকি ক্যাপাচিনো কাপ সাইজ বড়?
ক্যাপাচিনো।
ক্যাপাচিনো তো বলতে আছে একশো আশি এম এল, লাটে সবসময় দুইশো পঞ্চল্লিশ থেকে শুরু করে তিনশো ষাট।
মানে লাটে বড়।
লাটে বড়, মনে থাকবো?
আচ্ছা,
এটাই কি লাস্ট সুযোগ, মনে থাকবো?
মনে থাকবে।
মনে থাকবো? লাটে বড়, ক্যাপাচিনো ছোট।
ছোট
লাটেতে দুধ বেশি, ক্যাপাচিনোতে দুধ কম। লাটেতে ফোম কম, ক্যাপাচিনোতে ফোম বেশি।
কিন্তু ভাই কি এইগুলো দেখেন না,
এগুলো দেখেন না আপনি?
না, এগুলো
ওই এখানে তো লেখা আছে না
এখন থেকে এখন থেকে ডেলি দশ ঘন্টা করে দেখবেন আর দুই ঘন্টা ঘুমাবেন। মকা কি? মকা নাম শুনেছেন? Mocha, mocha, mocha,
mocha
chocolate coffee,
mocha chocolate coffee. Mocha কি কফি?
Chocolate coffee.
এটা বানাতে এসপ্রেসো লাগবে, চকলেট লাগবে, দুধ লাগবে আর দুধের ফোম লাগবে। মাকিয়াতো কি? মাকিয়াতো, মাকিয়াতো হচ্ছে এসপ্রেসো বেশ ছোট একটা ড্রিঙ্ক, যেখানে এসপ্রেসো লাগে, দুধের ফোম থাকবে। ওই যে লিখে দিছি না, আজকে থেকে বাসায় গিয়ে এই কালকে এরকম আবার ফেস টু ফেস একটা ইন্টারভিউ নিব।
দুই চামচ দুধের ফোম দিলেই হবে।
এই যে আমি যে কথাগুলো বলছি এটাকে আপনাকে বলতে হবে, ঠিক আছে? তা নাহলে কোর্স ফি বেড়ে যাবে। ওকে।